মনের মাঝে শুধুমাত্র একটা সুপ্ত বাসনা ছিল, অন্যান্য সবজি, অন্যান্য ফল গাছ যখন ছাদে হয়, ধান কি করা যাবে, ধান কি হবে? নমস্কার বন্ধুরা, যেটা দেখছেন কোনো কৃষকের ক্ষেত নয়, সরাসরি আমার নিজের ছাদ বাগান থেকে। এই মাছের কার্টুনে কৃষকের কাছ থেকে কয়েকটা ধানের চারা এনে লাগিয়েছিলাম। মাটি তৈরি করা হয়েছিল সাধারণভাবে, মাটির সাথে গোবর সার মিশিয়ে জল দিয়ে মেখে কাদা কাদা করে নেওয়া হয়েছিল। আর এই কার্টুনের সম্পূর্ণ ছিদ্রটা বন্ধ করে দেওয়া হয়েছিল, একদম কাদা করে সেখানে ধানের চারাগুলো লাগিয়ে দেওয়া হয়েছিল। এখনও পর্যন্ত দেখুন তো ধানগুলির মধ্যে পাক ধরে গেছে। অর্থাৎ ছাদ বাগানে চাইলে শখের বশত আমরা ধানও চাষ করতে পারি। লক্ষ্য করে দেখেছি বাড়ির বিভিন্ন আচার অনুষ্ঠানে ধানের প্রয়োজন হয়, তখন নিরুপায় হয়ে বাজার থেকে কিনে আনতে হয় অথবা কারো কাছ থেকে চেয়ে আনতে হয়। এরকমভাবে দুই একটা কার্টুনের মধ্যে যদি আমরা কয়েকটা গাছ লাগিয়ে ফেলি, তাহলে আমাদের রিচুয়ালটাও হয়ে যায় আমাদের ঘরের ধান দিয়েই। এবার চলুন দেখে নিই ধান গাছের পরিচর্যা কীভাবে আপনাকে করতে হবে। খুবই সাধারণ পদ্ধতি। প্রথমে যেটা বলেছিলাম, মাটি তৈরি করা হয়েছিল, গোবর, জল আর মাটি তিনটা একসাথে মিশিয়ে কাদা করে নেওয়া হয়েছিল। তারপরে আর কোনো সারই দেওয়া হয়নি, শুধুমাত্র জল দিতে হয়েছে। যেহেতু ধান গাছ জল পছন্দ করে, সবসময় জল দিতে হয়েছে। যখনই মাটিটা শুকিয়ে গেছে তখনই আমি জল দিয়েছি। আর এখন যেহেতু ধান বেরিয়ে গেছে, মাঝে মাঝে জল দিই, সবসময় দেওয়ার প্রয়োজন হয় না। আরেকটা বিশেষ ব্যাপার লক্ষ্য করবেন, ধান গাছ বিরুৎ জাতীয়, খুব নরম হয়। একটু হাওয়া দিলেই, ঝড় আসলে এগুলো ভেঙে পড়ে যায়। আমার এই ধানগুলো ভেঙে পড়ে গেছিলো, তখন এইভাবে একটু সাপোর্ট দিয়েছি যেন হেলে পড়ে না যায়। যদি হেলে যায় তাহলে ধানগুলো নষ্ট হয়ে যাবে। ভাবলাম এই উদ্যোগটা আপনাদের সাথে শেয়ার করে দিই। আমি প্রথমেই ভিডিওটা দিতে পারতাম, কিন্তু দিইনি একটাই কারণ, যদি সফলতা না আসে আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। চাষ করুন, অন্তত মনের আশাটা পূর্ণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই তথ্য যদি আপনাদের কাছে পছন্দ হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকার চেষ্টা করবেন। আপনার বাগান শুভ হোক, ভালো হোক। সবাইকে নমস্কার।